স্কুল কি অ্যালিগেশন?
অ্যালিগেশন বলুন।
হ্যাঁ, সিকিউরিটি গার্ড
একটা বাচ্চা বাচ্চাকে বাথরুমে নিয়ে গেছে, বাথরুমে নিয়ে গিয়ে তাকে ইয়ে করেছে, নোংরামি করেছে তাকে, এই সিকিউরিটি গার্ড।
হ্যাঁ, কে করেছে?
হিন্দমোটরে একটি বেসরকারি স্কুলে এক ছাত্রের সঙ্গে একটি বাজে ঘটনা ঘটানোর জন্য গ্রেপ্তার করা হলো স্কুলের নিরাপত্তা রক্ষী। নিরাপত্তা রক্ষীদের কাছে সুরক্ষিত নয় শিশুরা, এমনটাই প্রমাণ হলো আবার। তার কারণ হচ্ছে হিন্দমোটরে একটি বেসরকারি স্কুলে যে ঘটনা ঘটেছে, তারপর এলাকার মানুষরা বিক্ষোভ দেখায় এবং ক্ষোভে ফেটে পড়ে এবং স্কুলের যে প্রিন্সিপাল এবং স্কুলের যিনি কর্ণধার আছে তাদেরকে পুলিশ আটক করে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। কী কারণে এই ঘটনা ঘটলো, এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হিন্দমোটরে। কারা আছে, কেন নিরাপত্তা রক্ষী এরকম ঘটনা ঘটালো, সেটা নিয়েও এই মুহূর্তে তদন্ত নেমেছে উত্তরপাড়া থানার পুলিশ। তবে এই বিষয়টার জন্য এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তাদের বক্তব্য হচ্ছে এই ঘটনা যদি স্কুলের মধ্যে হয় এবং নিরাপত্তা কর্মী যিনি নিরাপত্তা রক্ষী তার হাতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে মানুষ সুরক্ষিত কোথায়?
ম্যাডাম, আপনাদের স্কুল, আপনাদের স্কুলে কি অ্যালিগেশন আপনারা বলুন নিজের মুখে। অ্যালিগেশনটা কি বলুন না ম্যাডাম, আপনাদের স্কুল কি অ্যালিগেশন? হ্যাঁ, সিকিউরিটি গার্ড মানে আপনি অস্বীকার করছেন এরকম ঘটনা ঘটেছে? তাহলে কি ঘটেছে সেটা বলুন, কি ঘটেছে সেটা বলুন। বলুন কি ঘটেছে, কি ঘটেছে আপনারা কি জানেন সেটা বলুন।
পুরো ক্লিয়ার কথা বলুন প্রেসের সঙ্গে, ঠিক আছে?
আপনারা তো আপনারা তো আপনারা তো গার্জিয়ান, এখানে দায়িত্বে আছেন, আপনারা কি জানেন সেটা বলুন, আপনারা কি জানেন সেটা বলুন।
যাবেন না এখান থেকে।
বলছেন না কেন, উত্তর দিচ্ছেন না কেন? আপনারা কি জানেন সেটা বলতে পারছেন না? এই পেছন পেছন দিয়ে সরো না।
পালালে খেলাবো, সিধা কথা।
কি দাদা, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছে বলুন, আপনারা বলুন ঘটনাটা কি হয়েছিল দাদা?
হ্যাঁ, আরে একটা বাচ্চা বাচ্চাকে বাথরুমে নিয়ে গেছে, বাথরুমে নিয়ে গিয়ে তাকে ইয়ে করেছে, নোংরামি করেছে তাকে
হ্যাঁ,
কে করেছে?
এই সিকিউরিটি গার্ড।
যে
দু মাস আগে কমপ্লেন, লিখিত কমপ্লেন দেওয়া হয়েছে, তথাপি এরা কোনো ব্যবস্থা নেয়নি।
গার্জেন বলছে তো, গার্জেন বলছে তো। কতদিন আগে ঘটেছে?
চার মাস ধরে এই কেস চলছে, চার মাস ধরে বলছে।
কতদিন?
কেন?
আপনি আছেন, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়াবেন। দাঁড়ান দাঁড়ান। দাদা, কতদিন আগে ঘটনাটা ঘটেছে?
চার মাস ধরে এটা চলছে। দু মাস আগে রিটিন কমপ্লেন দিয়েছে, রিটিন কমপ্লেন দিয়েছে।
পালাবি না।
এই
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা দাদা,
সব ঠিক আছে, প্রিন্সিপালকে নিন। আর ওই ভদ্র মহিলা
হিন্দমোটর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।